আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, দেন সুস্থ আছি। Lacky Appi cooking channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস রেসিপি। এই গরুর মাংস রেসিপিটা আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকমের, এক একজনের রান্নার টেস্ট এক এক রকমের হয়। কারো রান্নার টেস্ট অনেক সুন্দর মজার হয়, আবার কারো রান্নার টেস্টটা একদমই বাজে হয়। তো আমার এই রান্নাটা অবশ্যই হুবহু ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগবে এবং খেতেও দুর্দান্ত স্বাদ হবে। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, ঘরোয়া উপকরণে যে কোনো কেউ রান্না করে খেতে পারবেন। শুধু রান্নার কিছু ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করতে হবে। রান্নাটা আমরা সবাই পারি, কিন্তু মশলাটা আমরা ঠিকঠাক মতো কষাই না, এই জন্য আমাদের রান্নাটা টেস্ট মজা হয় না। এই রান্নাটার ভিতরে কিছু ট্রিক্স দিব, ট্রিক্সগুলো ফলো করবেন। তাহলে চলুন চলে যাই রান্নায়। প্রথমে আমি এখানে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমি সরিষার তেল খাই সবসময়, এই জন্য সরিষার তেল দিয়ে সব কিছু রান্না করি।
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, পাঁচ ছয়টি এলাচ এবং সাত আটটি লং দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিবেন, যে যেরকম দিতে চান। তো এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে ব্রাউন কালার হয়ে গেলে এবার একে একে মশলা দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এক একটা মশলা দিতে হবে আর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ। আদা রসুন সেম দিবেন, যতটুকু আদা ততটুকু রসুন বাটা দিলেই হবে। তো দিয়ে এটাকেও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা একটু কম দিব, জিরা বাটা দিচ্ছি দেড় দেড় টেবিল চামচ পরিমাণ। এখানে আপনাদের মেজারমেন্ট কাপ না থাকলেও হবে, আপনারা পরিমাণ মতো হাত দিয়ে দিয়ে নেবেন। তো দিয়ে দিচ্ছি কিছুটা পানি, পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি তিন চা চামচ, আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দুই চা চামচ, আর হলুদ গুঁড়ো এক চা চামচ। এখানে পরিমাণ মতো দিতে হবে ঝালটা, যে যেরকম খান সেরকমই দিয়ে নেবেন। তো এবারে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। এই যে আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, তো এক কেজি পরিমাণ অনুযায়ী আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি। আপনাদের গরুর মাংসটা যেরকম পরিমাণ হবে মশলাটা সেরকম পরিমাণ বাড়িয়ে নেবেন। সরি, এখানে লবণের কথা বলতে ভুলে গিয়েছি, লবণ দিয়েছিলাম তিন চা চামচ পরিমাণ। এবার মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি মাংসটা। মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
আমি এখানে পরিমাণ মতো অল্প পরিমাণ পানি দিব মাংসটা কষানোর জন্য। অল্প একটু পানি দিয়ে, এই পানি দিয়েই আমি মাংসটাকে কষিয়ে নিব বা সেদ্ধ করে নিব। তো এবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি জাল করে নেব। এই ঢেকে দিয়ে জাল করে নিয়েছি আমি প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা হয়েছে। এর ভিতরে আমি বারবার ঢাকনা উঠিয়ে লেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। এই তো মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি অল্প পানি দিব, ঝোলটা বেশি রাখবো না। আপনারা যেরকম ঝোল খেতে চান সেইভাবে পানি দিয়ে নেবেন। তো ঝোলটা দিয়ে কিছুক্ষণ জাল করে এবার দিয়ে দেবো আলু, কারণ এটা নতুন আলু, সেদ্ধ হতে মোটেও সময় লাগে না। তো আলুটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব।
প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওটার সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়।
আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আশা করি আমার এই চ্যানেল থেকে আপনারা নিত্য নতুন অনেক কিছু শিখতে পারবেন এবং আমি আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স সহকার সব কিছু শেখাবো। তো এখানে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটি কাঁচামরিচ, শুধু ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা আপনারা থাকলে দিবেন, না থাকলে না দিতে পারেন, সমস্যা নেই। ঘিটা দেওয়ার পর দুই এক মিনিট জাল করে তরকারিটা নামিয়ে ফেলবো। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ভুলটা আমাকে কমেন্টস বক্সে ধরিয়ে দিবেন, আর যদি আমার কথায় কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।